আমার মা এমন একজন মা, হাসরের ময়দানে কোটি কোটি মহিলাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। বলে নানা রে, 3 নম্বর প্রশ্নটা তোমার কাছে বলে আমি চলে যাব। ও নানা, জানতে চাই রে নানা, তোমার নানার নাম কি তুমি বলে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। নবী আমার বলে, হুসাইন রে, ও হুসাইন, আমার নানার নাম ওহাব জুহুরি। নাম কি? ওহাব জুহুরি। বলে নানা রে, আপনার কাছে জানতে চাই, আপনার নানা ওহাব জুহুরির কেউ চেনে না। ও নানা, আমি হুসাইনের নানা রে, তুমি চিনো নি? জোরে কোন সুবহানাল্লাহ। নবী আবার বলতেছে, সাহাবীরা রে, যেই কথায় হোসাইন হাত দিয়েছে, যেই জায়গায় হিট করছে, কে শিখাইয়া দিছে জানি না। আমার নবী বলে, হোসাইন, তোমার নানাকে তুমি বলে দাও। বলে নানা রে, আমার নানা হলো হাসরের ময়দানে আল্লাহর পাশে নূরের কুরসির মধ্যে বসবে। আদম নবী নয়, মুসা নবী নয়, দাউদ নবী নয়, মাকামে মাহমুদ নূরের কুরসিতে থাকবে আল্লাহর পাশে আমার নবী রহমাতাল লিল আলামিন। আরো জোরে বলেন। ও নানা, আমার নানার পরিচয় যদি নিতে চাও, হাসরের ময়দানে সর্বপ্রথম আমার নানা জান্নাতে যাবে। নানা, আমার নানার পরিচয় নিতে চাইলে হাসরের ময়দানে জান্নাতের পোশাক সর্বপ্রথম আমার নানাই পরবে। ও নানা, তোমার কাছে বলতে চাই রে নানা, নানা রে, আমার কাছে, তোমার কাছে আমি জানতে চাই রে নানা, তুমি এখন বলে দাও, তুমি নানা দামি না আমি হোসাইন দামি? নবী চোখের পানি ছেড়ে দিয়া বলে, হুসাইন রে, আমার চাইতে তুমি নানা হুসাইন বড় দামি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দরুদ পড়েন আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ আল্লাহুম্মা। 5 মিনিট।
নাবিয়ানা শাফিয়ানা মাওলানা। বাবা, নবীর দুরূদ পড়তে কষ্ট লাগে কেন? আমরা শিখাইয়ে দেন না বলি। অনেকে আছে আমরা দুরুদে মোস্তফা বললে চেহারাটা মলিন, ওই নিয়ত করে দিয়েছে দুরুদ ইব্রাহিম পড়বে, আছে না? এই কথা বল না কা? আমার দেশে অনেক, আমি ঝগড়া ফাসাদ পছন্দ করি না। দুরুদে ইব্রাহিমের নবীর নাম, দুরুদে ইব্রাহিম নবীর নাম দুইবার, কয়বার? ইব্রাহিম নবীর নাম কয়বার? দুইবার। আমার নবীর নাম কয়বার? দুইবার। আচ্ছা, যদি দুরুদ হইতো, দুরুদে